আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট মশলায় টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করা যায় এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, সেইভাবে আমের আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন আমের আচারটা হবে এত সুন্দর যে খেতে হবে দুর্দান্ত স্বাদের, এবং যে আমের আচার খেতে চায় না বা টক খেতে চায় না সেও কিন্তু এই আমের আচার খাবে।
আমের আচার বানাবো আজকে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় পেকে গিয়েছে। আসলে ওই কাঁচা আম, কড়া আম যেটাকে কচি আম বলে, সে আমটা ঘরে রেখে এরকম হয়েছে। মানে কয়েকদিন রেখেছিলাম আম, প্রায় তিন চার দিনের মতো ঘরে থাকতে থাকতে পাক আমটা এরকম পাকার মতো হয়ে গেছে। যাই হোক, তবুও আমি এই আম দিয়ে আচার বানাবো। এখন আমি এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চুলায় চলে যাব।
চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে তারপর দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরা দিয়েছি এখানে, এবং পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা। তেলে ভেজে নিলাম এবং সুন্দর মতো একটা গ্রান চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি এই আমগুলো। এখন দিয়ে দিচ্ছি চিনি, চিনির সাথে দিয়ে দিচ্ছি গুড়, জিরার গুঁড়া দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচের মতো, পাঁচফোড়ন গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা, ঝাল ঝাল ভাপ আসার জন্য গুঁড়া মরিচ দিয়ে দিলাম। আস্তে গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার দেড় টেবিল চামচের মতো, লবণ দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ দিয়ে নাড়াচাড়া করব। আর এখানে আমি আমের পরিমাণ নিয়েছি একটু হাফ কেজির বেশি। আর এখানে আমি দেখতে পাচ্ছেন যে আমের যে আঠি আছে সে আঠিটা নিয়েছি। এই যে এখানে আঠি ছাড়া যদি আম নেন তাহলে কিন্তু একদম গলে যাবে, তো আঠিটা রেখে দিতে হবে, তাহলে আমটা আচারটা অনেক ভালো হবে। চুলার আঁচ এই সময় আপনারা মিডিয়ামে রাখবেন, ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেওয়া যাবে না। এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে আর জাল দিতে হবে, বেশি ঘন ঘন নাড়া যাবে না আবার, তাহলে কিন্তু আম গলে যাবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন একটু আমি নাড়া বন্ধ করে রাখলাম। আবারও দুই মিনিট পর নেড়ে দিচ্ছি।
কোনো রকম রোদে শুকাতে হবে না। এভাবে যদি আপনারা আমের আচার বানান, অনেকেই কিন্তু আম কেটে শুকিয়ে তারপর আমের আচার তৈরি করে, আর রোদে না শুকিয়ে আপনারা কিন্তু সরাসরি এইভাবে আমের আচারটা তৈরি করতে পারেন। আমের আচার তৈরি করে যে জারে রাখবেন সেই জারটা ফ্রিজ থেকে বের করে মাঝে মধ্যে রোদে দিবেন, জারের মুখটা খুলে, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আর চিনি গলে যাওয়ার কারণে, গুড়ের কারণে এমনিতেই কিন্তু আমটা ভাপেই সিদ্ধ হয়ে যায়, কোনো রকম পানি দেওয়া ছাড়া। পানি দিলে কিন্তু আমগুলো গলে যাবে। দেখতে পাচ্ছেন যে আম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আচার প্রায় অলরেডি হয়েই গেছে। কিন্তু আপনাদের একটা কথা বলছি যে দেখেন, মনে হচ্ছে যে আচার হয়নি। এখানে এই আমের যে আঠি আছে সেই আঠির জন্য আমগুলো কিন্তু এই আঠির সাথে লেগে আছে, ওই জন্য ছিঁড়ে যায়নি। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমের আচারটা হয়েছে নাকি। তো যাই হোক, আমি আরেকটু সময় জাল করে নেব, আরও পাঁচ মিনিট সময়। আপনারা যদি এখানে খুব বেশি কাঁচা আম নেন তাহলে আপনারা একটু সময় শুরুতে দুই এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর এই আচারটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে কোনোরকম ঢাকনা দিয়ে ঢেকে নেওয়া ছাড়াই আর কি আচারটা তৈরি করে নিলাম। আর এই আচারটা কিন্তু খেতে সেই রকম টেস্ট, ভাতের সাথে খেতে পারেন কিংবা এমনিতেই খেতে পারেন। এইভাবে আচার তৈরি করে খিচুড়ির সাথে সেই রকম জমবে এই আচার।
আর ভিনেগার দেওয়ার কারণে এই আমের আচার কখনোই নষ্ট হবে না, এই জন্য আমি এখানে ভিনেগারটা দিয়েছি।
আমের আচারটা এবার হয়ে গেছে, চুলাটা আমি এখন অফ করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা কথা, যে এখানে আঠিটা কেমন সাদা হয়ে আছে, আটি সাদা হয়েই থাকবে সাধারণত। তো যাই হোক, এই মশলা এবং গুড় এগুলোর কারণে এই আচারটা কিন্তু একটুও নষ্ট হবে না। এখন আমি নামিয়ে নেওয়ার পূর্বে একটু সরিষার তেল দিয়ে দিব।
আর এখানে আমি তিন পোয়া আমের জন্য দেড় টেবিল চামচ ভিনেগার দিয়েছি, আর এক কেজি আমের জন্য লাগবে দুই টেবিল চামচ ভিনেগার।
এখন চুলাটা অফ করে দিলাম। গরম গরম থাকা অবস্থায় কখনো আপনারা জারে তুলবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে জারে তুলতে হবে, অবশ্যই জারে তুলতে হবে।
বিসমিল্লাহ। ব্যাস, তৈরি করে নিলাম টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। দেখলেন তো কিভাবে সুস্বাদু আমের আচার তৈরি করে নিলাম। আপনারাও ঠিক এইভাবে আমের আচার তৈরি করে নিতে পারেন।